আমি কি বোকা নাকি আমার কবার এর বোকা লেখা আছে কোটা সংস্কার আন্দোলনের অগ্নিকন্যা হিসেবে পরিচিতি পাওয়া সেই তরুণীকে নিয়ে আবারও উঠেছে আলোচনা সমালোচনার ঝড় সম্প্রতি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন ফারজানা সিথি নামে এই তরুণী আগেরবার রাজপথে কোটা আন্দোলনের সময় ইতিবাচক ভূমিকা রাখার জন্য বিশেষিত হয়েছিলেন কুইন বাঘিনী আয়রন লেডি বিশেষণে আন্দোলনের সময় ভাইরাল হওয়া এক ভিডিওতে ফারজানা সিথি দরাজ কণ্ঠে পুলিশ কর্মকর্তাদের প্রশ্ন করছেন আপনারা কি কোটার পুলিশ তবে এবার ভাইরাল হয়েছে নেতিবাচক কর্মকাণ্ডের জন্য গত শুক্রবার ষোলো আগস্ট শাহবাগ থানার এক ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে উত্তপ্ত বাক্যবায়ের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয় তারপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ওঠে কে এই ফারজানা সিথি তার ফেসবুক প্রোফাইল থেকে জানা যায় তার বাড়ি যশোর তিনি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা দা হাঙ্গার দ্য বাংলাদেশের বরগোনা সদরের সাধারণ সম্পাদক ফেসবুক প্রোফাইল থেকে তার শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে জানা যায়নি নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে পরিচয় দিলেও জানা যায় তিনি গভর্নমেন্ট কলেজ অফ অ্যাপ্লাইড হিউম্যান সায়েন্সের দু হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী ইন্টারনেটে ছড়িয়ে পড়া তথ্যে ফারজানা সিথিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসেবে প্রচার করা হলেও একশো সদস্য বিশিষ্ট সমন্বয়ক তালিকার নাম পাওয়া যায়নি তার ব্যক্তিগত জীবন নিয়েও শুরু হয়ে গেছে সমালোচনা তার পোশাক চলাফেরা ও জীবনযাপন নিয়ে করা হচ্ছে চুলচেরা বিশ্লেষণ তার বিভিন্ন সময়ের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে বিভিন্ন নির্মাতা ও ফটোগ্রাফি হাউসের বিভিন্ন ফটোশ্যুট ও ভিডিওগ্রাফিতে অংশ নিতে দেখা যায় ফারজানা সেথিকে সেনা কর্মকর্তার সঙ্গে তার উগ্র আচরণের ভিডিও রীতিমতো ট্রোল ও মিম ম্যাটেরিয়ালে পরিণত হয়েছে ফারজানা সিথির এমন অধ্যপূর্ণ আচরণের সমালোচনা করতে দেখা অন্যদিকে উস্কানি ও অপমানের মুখেও পেশাদারিত্ব বজায় রাখার জন্য প্রশংসায় ভাসছেন সেই সেনা কর্মকর্তা ক্যাপ্টেন আশেক সেনাবাহিনীর সেনা গৌরব পদক সেনা কর্মকর্তার সঙ্গে অশোভন আচরণের জন্য ক্ষমা চেয়ে এক ভিডিও বার্তায় ফারজানের সিথি বলেন সবাইকে বলছি আমার গতকালের ব্যবহার নিয়ে খুবই দুঃখিত এইরকম ব্যবহার আমার কোনোভাবেই করা উচিত হয়নি আমি বাংলাদেশ আর্মির কাছে খুবই দুঃখিত কিন্তু সিচুয়েশান টাইমিং এবং সেখানে যে কার্যকলাপ হতে যাচ্ছিল তার ব্যাপারে আমি সচেতন ছিলাম না আবেগে মাথা গরম করে ফেলেছিলাম বুঝতে পারিনি